আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. কি অবস্থা, কেমন আছেন সবাই? সো সবার জন্য নিয়ে আসলাম ঈদের দাওয়াতের ভ্লগ। এটা হচ্ছে আমাদের ঈদ দাওয়াতের একদম ফার্স্টের ভ্লগ। সো সেদিন আমাদের ইনভাইট ছিল আমার মেজো খালা শাশুড়ির বাসায়। সেটার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে তারপর সুন্দর করে নিজের বেডটাকে ক্লিন করলাম, দেন রুমটাকে গুছিয়ে নিলাম। হাউস হেল্প যেহেতু সেদিন আসেনি, তাই সব কাজ নিজেকেই করতে হয়েছে। এরপর চলে আসলাম শাওয়ার নিয়ে। কোনো জায়গায় দাওয়াত থাকলে আমি না খুব এক্সাইটেড থাকি, মানে দাওয়াত খেতে সাজুগুজু করে যেতে আমার কাছে পার্সোনালি খুবই খুবই ভালো লাগে। সো আমি শাওয়ার করে এখন একটুখানি স্কিন কেয়ার করবো। ওদিন ঘুম থেকে উঠেই আগে বেড ক্লিন করে তারপর শাওয়ার নিয়ে তারপর চলে এসে আমার সকালের স্কিন কেয়ারে। আমি ফার্স্টে আমার ফেসে ময়শ্চারাইজার ব্যবহার করেছি, তারপর আমি অ্যাপ্লাই করবো সিক্রেটের এই টোন আপ সানস্ক্রিনটা। রিসেন্ট কিন্তু অনেক গরম পড়ছে, সো একদম সিম্পল একটা লুক চাচ্ছিলাম। আর এটার সাথে আমি ইউজ করলাম স্যাসের এই সানকুল পাউডারটা। এটা যেহেতু SPF 35, so এটাও কিন্তু আমাকে রোদ থেকে প্রোটেক্ট দেবে। এরপর অল্প করে একটু লিপসে গ্লোজ অ্যাপ্লাই করে নিলাম। এটা হচ্ছে সেক্সি পিঙ্কের লিপ বামটা। আর এই তিনটা প্রোডাক্টই হচ্ছে আপনারা পেয়ে যাবেন গ্ল্যামার শপ বাই মলি পেজে। পেজের স্ক্রিনশট আমি পেয়ে আমার ভিডিওর পাশে দিয়ে দিয়েছি। কোরবানি ঈদে তেমন একটা শপিং করা হয়নি, আর আমি যেহেতু লাস্ট মুহূর্তে শপিং করেছি, সো আমি জাস্ট নবরূপা থেকে এই ড্রেসটা নিয়েছিলাম। এটা পরে ভিডিও দেওয়ার পর, ছবি দেওয়ার পর সবাই অনেক অনেক কোশ্চেন করেছেন ড্রেসটা কোথা থেকে নিয়েছি। সো এটা হচ্ছে আমি নারায়ণগঞ্জের নবরূপার যে আউটলেটটা আছে সেখান থেকে নিয়েছি। আপনারা এখন গেলেও হয়তো বা পেয়ে যাবেন। ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবল আর গরমের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। আমার কাছে পার্সোনালি খুবই খুবই ভালো লেগেছে। ইভেন হচ্ছে সবাই আমাকে অনেক প্রেস করেছে এটা পরার পর। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার সাথে আমি সালামি নিয়ে অনেক মানে ঝামেলা করছিলাম যে আমাকে সালামি দিতেই হবে, বাট ও বলছিল গরু কিনে দিয়েছি, সালামি কেন দিব, এটা কি সালামি দেওয়ার ঈদ? সো আমি একদম রেগে মেগে বললাম যে আচ্ছা ঠিক আছে, আমার লাগবে না সালামি। তারপর আমরা এখন বের হয়ে যাওয়ার জন্য রেডি হয়ে যাই, একদম সিম্পলভাবে রেডি হয়েছি। আর এই যে এখন চলে আসছে, আমাকে বলছে আচ্ছা ঠিক আছে তোমাকে সালামি দিচ্ছি, কিন্তু যা দিব তাই নিতে হবে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যতটুকু দিবা ততটুকুই নিব, জাস্ট দাও, এটা দিলেই হবে। সো এখানে ও হচ্ছে আমাকে সালামিটা দিয়ে দেয়, আর এটা তো পেয়ে আমি খুশি হয়ে যাই। যেখানে একদম ভেবেইছিলাম যে এবার পাবোই না, সেখানে আমি সালামি পেয়ে যাই। সো এরপর আমরা দুজন মিলে হচ্ছে আমার খালা শাশুড়ির বাসায় যাওয়ার জন্য বের হয়ে যাই। আমার খালা শাশুড়ির বাসার ডিস্টেন্স আমাদের বাসা থেকে খুবই কাছে। আমার বিয়ের পর থেকে আমি সবসময় এই বাসায় থাকতে বেশি পছন্দ করি, কারণ এই যে ঈদের পরে যে দাওয়াতগুলো হয়, গেট টুগেদারগুলো হয়, অনেক অনেক বেশি মজা হয়। সব কিছু তো আমি একদমই ফিল্ম করে তোমাদের সাথে আপলোড করি না, মানে ধরো যে এর মধ্যে আমি জাস্ট 30% শেয়ার করি, বাকি 70% কিন্তু একদমই প্রাইভেট রাখি, কারণ আমি না বদনজরটাকে অনেক বেশি বিলিভ করি। That's why দেখবা যে আমি প্রাইভেট মুহূর্তের ভিডিওগুলো তেমন একটা দিই না। সো এরপর চলে আসি আমার খালা শাশুড়ির বাসায়। আমাদের বাসা থেকে আসতে জাস্ট 5 মিনিট লেগেছে রিক্সায়, আর এসেই হচ্ছে খেতে বসে যাই। ঈদের আগের দিন যেহেতু অনেক অনেক খাওয়া দাওয়া হয়েছে, দেন ঈদের দিন অনেক খাওয়া দাওয়া হয়েছে। সো আন্টিদের বাসায় এখানে আমি ফার্স্টে চিকেন নিয়ে বসে যাই, কারণ আমার যেহেতু গরুর মাংস অ্যালার্জি, আমি ফার্স্টে চিকেন দিয়ে একটু খাই, তারপর একটু বিফ দিয়ে খাই, তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করি। আন্টি অনেক অনেক কিছু ওদিন রান্না করেছিল, সব কিছু আসলে ফিল্ম করতে পারিনি কারণ একটু লেটেই গিয়েছিলাম। আর এই যে খাওয়া দাওয়া করে এখানে সবাই মিলে বসে অনেক অনেক আড্ডা হচ্ছিল।
আর আমি এই জিনিসগুলোকেই সবচেয়ে বেশি পছন্দ করি। ঈদের পর পর যে সবাই মিলে গেট টুগেদার করা হয়, সবাই মিলে বসে, মানে একটা গেট টুগেদারে বসে আমরা আরেকটা প্রোগ্রামের প্ল্যান করি যে এর পরের বার কোথায় যাওয়া যায়, কি করা যায়, কিভাবে কি করলে ভালো হয়। সো এই জিনিসগুলো না অনেক অনেক ভালো লাগে। বিয়ের আগে দেখা যেত বাসায় সবসময় একা থাকা হতো, বাট বিয়ের পর মানে এই যে হই হুল্লোড়, এই যে এরকম একটা পরিবেশ, এই জিনিসগুলো আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এরপর এখানে হচ্ছে আমাদেরকে ডেজার্ট হিসেবে দই সার্ভ করেছিল। এই দইটা অনেক অনেক মজা ছিল। সো এখানে খাচ্ছিলাম। এরপর আমার শ্বশুর বাড়ির সব প্রোগ্রামে যেটা থাকবে সেটা হচ্ছে চা। চা ছাড়া আমাদের প্রোগ্রাম একদম ইনকমপ্লিট। সো এরপর চা খেয়ে নিলাম। এরপর গিয়েছিলাম একটুখানি ছাদে, আর ওই দিন না চাঁদটা দেখতে এত সুন্দর ছিল। So that was it for my today's vlog. Video কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না। ইনশাআল্লাহ তোমাদের সাথে আরও আরও অনেক দাওয়াত ব্লগ আমি শেয়ার করব সুন। হচ্ছে তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করবো। Thanks for watching. Allah Hafiz.